আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম ফারহান লাইফস্টাইলে। অল্প তেলে কিভাবে মুরগির মাংস রান্না করতে হয়, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে সরষের তেল দিয়েছিলাম। তারপরে পেঁয়াজটাকে কেটে ভালোভাবে ধুয়ে তেলের উপর দিয়ে দিলাম। তারপরে এভাবেই নাড়াচাড়া করতে করতে পেঁয়াজের রঙ যখন বাদামি রঙের হয়ে এসেছিলো, তারপরে আমরা এর মধ্যে মুরগির মাংস দিয়ে দিয়েছিলাম। মুরগির মাংসটা দেওয়ার পর ওর থেকে কিছুটা জল বেরোচ্ছিলো, নাড়াচাড়া করে করে জলটাকে পুরো শুকিয়ে নিতে হচ্ছিলো। যখনই শুকিয়ে যাচ্ছিলো তারপর আমরা একের পর এক একটা একটা করে মশলা দিয়ে দিচ্ছিলাম। সর্বপ্রথমে দিয়েছিলাম টমেটো। টমেটোটা দেওয়ার পর আদা বাটা, রসুন বাটা, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। কিছুটা কষে আসার পরে আমরা দিয়ে দিলাম গরম মশলা, তারপরে ঘরে রাখা ভাজা মশলা, তারপরে ভালোভাবে কষাচ্ছিলাম। অল্প অল্প পানি দিচ্ছিলাম, অল্প অল্প করে নেড়ে নেড়ে তৈরি করছিলাম। আস্তে আস্তে নাড়তে হবে যাতে মুরগির মাংসগুলো না ছেড়ে যায়। যেহেতু এটা আমরা একটা পরোটা দিয়ে খাবো, সেই জন্য আমরা এতে আলু দিয়ে দিলাম। আর তরকারিটার মধ্যে একটু ঝোল বেশি করে রাখবো। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম স্বাদটা বাড়ানোর জন্য। এভাবে ভালোভাবে কষানো হয়ে গেলে একদিকে সসপ্যানে আমি গরম পানি করেছিলাম, গরম পানিটা এর মধ্যে দিয়ে দেবো। অনেকটাই ঝোল রেখেছি, সবাই আমরা পরোটা দিয়ে খাবো বলে। ঝোল ফুটে উঠেছে, এর ওপর দিয়ে হালকা করে ফের আর একবার গরম মশলা দিয়ে তরকারিটাকে নামিয়ে নিয়েছিলাম। কেমন হলো বন্ধুরা ভিডিওটা তোমরা জানিও। চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। টাটা, বাই বাই বন্ধুরা।